আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আমি আজ তুলে ধরছি মানিকচকের ICDS কর্মীদের বিক্ষোভ এবং কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আগে দেখুন তারপর আমি বলছি। এই মানিকচক ICDS দেখতে পাচ্ছেন, তার সামনে এই মানিকচকের ICDS কর্মী এবং সমর্থকরা বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছে। দেখুন, প্রচুর কর্মী কিন্তু এই মানিকচক ICDS যে প্রজেক্ট রয়েছে অর্থাৎ দপ্তর রয়েছে তার সামনে জড়ো হয়েছে এবং তারা স্লোগান দিচ্ছে। এর পিছনে কারণটা কি না, এর পিছনে কারণ হচ্ছে ICDS-এর যে সবজি এবং ডিমের সরকারি যে বরাদ্দের যে অর্থ প্রতিটি কেন্দ্রের জন্যে, এই ডিমের দাম এবং সবজির দাম দিন দিন ঊর্ধ্বমুখী হওয়ায় এই ICDS কর্মীরা কিন্তু সমস্যায় পড়েছেন। আর 1 ডিসেম্বর থেকে তারা বলছেন যে তারা কেন্দ্রের ডিম বন্ধ করে দেবেন যদি সরকার এই ডিমের দাম, বরাদ্দকৃত ডিমের দাম যদি বাজার দরের সঙ্গে না বাড়ায়। কারণ এখন ডিমের দাম হচ্ছে 8 টাকা, আর সরকার বরাদ্দকৃত অর্থের পরিমাণ ডিমের সেটা হচ্ছে 6.5 টাকা। তাহলে তাদেরকে কিন্তু ক্ষতির মুখে পড়তে হচ্ছে। এই জন্যই এই ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন।
কি করে আমরা ডিম কেনে?
এর স্মারকলিপি আপনারা দেখতে পাচ্ছেন।
আমি সবজির কথা বলে
এখন ICDS কর্মীরা কি বলছেন শুনুন আপনারা।
অঙ্গনওয়াড়ি কর্মী, আমরা মানিকচক প্রজেক্ট থেকে কাজ করছি। মানিকচক প্রজেক্টে আমরা আন্দোলন করছি যাতে ডিমের দামটা বাড়ানো হোক। ডিম বাজার ন্যায্য মূল্যে আমরা পাচ্ছি না। আমাদেরকে অফিস থেকে দেওয়া হচ্ছে 6 টাকা 50 পয়সা করে, আর আমরা পাচ্ছি বাজারে গিয়ে 8 টাকা থেকে বেশিও পড়ে যায়। অনেকগুলো ডিম ফাটাও থাকে, 8.5 টাকায় পড়ে যায়। কিন্তু আমরা যখন মাদেরকে বুঝাতে যাই, মারাও বুঝে না। বর্তমানে KYC হয়ে যাবার পরে কেউ নিজের ডিম ছাড়ে না। সবজির দামটাও মানে আমাদের খুবই কম, বাজারে অবস্থা খুবই খারাপ। যা সবজির দাম বেড়েছে সেই ন্যায্য মূল্যে আমরা কিন্তু অফিস থেকে পাওয়া যাচ্ছে না। আমাদেরকে চোর বলে গণ্য করা হয়। আমরা যখন প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করতে যাই, কত রকমের গঞ্জনা লাঞ্ছনা শুনতে হয়।
আর আমাদেরকে যে ওই 10,000 টাকা দিয়েছে মোবাইল কেনার জন্য, সেই টাকাতেও কিন্তু মোবাইলটা হবে না। এটাও আমরা মোবাইল এখনো পর্যন্ত কিনেনি। আমাদেরকে স্যার 21 তারিখ বিল চেয়েছিলেন, আমরা এখন কিনছি না আর কিনবো না যতক্ষণ পর্যন্ত আমাদের অনেকগুলো শর্ত দেওয়া আছে, সেইগুলো শর্ত না মেনে নিলে আমরা কোনো মতেই মোবাইল কিনবো না।
আজকে কি করছেন আপনারা?
আর আজকে আমরা মানিকচক অফিসে ডেপুটেশন দিচ্ছি যাতে স্যার আমাদেরকে ডিমের দাম, সবজির দাম বাড়ানো হোক। না বাড়ালে আমরা জ্বালানির বিলটাও বাড়ানো হোক, যদি না বাড়ায় তাহলে আমরা ডিসেম্বর 1 তারিখ থেকে ডিম খাওয়াতে পারবো না।
মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আর ডিম দেবেন না?
না, দেব না।
কি নাম আপনার?
আমার নাম সরমা সাহা। নাজির।
আমাদের বিশেষ দাবি হচ্ছে যে এখন আমরা বাজার দরে ডিম আমাদেরকে সরকার দিচ্ছে 6.5 টাকা, কিন্তু আমরা এখন বাজারে কিনতে হচ্ছে 8 টাকা থেকে 8.5 টাকা পড়ে যাচ্ছে। সেই জন্য আমরা নাজেহাল হয়ে গেছি। আমরা 3 মাস থেকে বিল পাচ্ছি না, তারপরেও আমরা এতদিন ধরে ডিম খাইয়ে যাচ্ছি, কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ডিমের দাম বেড়ে গেছে। সেই কারণে আমরা আগামী ডিসেম্বর মাস থেকে ডিম বন্ধ করব। সেটাই এটাই আমাদের
আর কি দাবি রয়েছে আপনাদের?
সবজি বিলটাও বাড়াতে হবে।
মানে আমাদের বিলটা কম দেওয়া হয়, আমাদের দাবি। আমাদের কি হচ্ছে, আমাদের জ্বালানি বিল দীর্ঘদিন ধরে 23 টাকা করেই চলে আসছে, আজ থেকে না অনেক দিন থেকেই চলে আসছে। সেই 23 টাকা জ্বালানিতেও আমাদের সেন্টার চালানো খুব অসুবিধাই হচ্ছে। এবার 23 টাকার মধ্যে আমাদেরকে হলুদ কিনতে হচ্ছে। সেই কারণে আমরা বলছি জ্বালানি বিলটাও বাড়ালে আমরা উপকৃত হইব। হ্যাঁ, আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি যে আমরা ডিম চালাতে পারছি না, সেই জন্য আমরা ডিসেম্বর মাস থেকে ডিম বন্ধ করছি।
হ্যাঁ, আমরা ডেপুটেশন।
ডিম ডিম দেবেন না আর সেন্টারে?
না, সেন্টার আমরা ডিম দেবো না, ডিমের বিল করবো না।
কি নাম আপনার?
আমার নাম শিপ্রা বসাক,
কোন সেন্টারের দায়িত্বে রয়েছেন?
আমি আছি মথুরাপুর জিপিতে, দক্ষিণ কামালপুর।